আমি মৌমিতা, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব ও হেনরির লেখা একখানি গল্পের অনুবাদ গল্প। অত্যন্ত মজার, অত্যন্ত চমৎকার একটি গল্প। গল্পের নাম এক ব্যস্ত দালালের রোমান্স। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনো Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প, এক ব্যস্ত দালালের রোমান্স। শেয়ার মার্কেটের দালাল ছিলেন হার্ভে ম্যাক্সওয়েল এবং তার অতি বিশ্বস্ত কেরানিটির নাম ছিল পিচার, যার মুখখানা যে কোনো পরিস্থিতিতেই ভাবলেশহীন হয়ে থাকত। কিন্তু সেদিন যখন হার্ভে ম্যাক্সওয়েল অথবা পিচারের মনিব তার সুন্দরী যুবতী লেডি স্টেনোগ্রাফারকে নিয়ে ঠিক সাড়ে নটায় হন্তদন্ত হয়ে অফিসে ঢুকলেন, তখন পিচার যে দৃষ্টিতে ওদের দুজনের দিকে তাকালেন তাতে শুধু যে মৃদু অনুসন্ধিৎসার আভাস ছিল তা নয়, বরং সেই দৃষ্টিতে বোধহয় কিছুটা বিস্ময়ও লেগেছিল। অত্যন্ত দ্রুত গতিতে সুপ্রভাত পিচার কোনো মতে বলেই ম্যাক্সওয়েল প্রায় দৌড়েই এমনভাবে তার ডেস্কটার দিকে এগিয়ে গেলেন যে মনে হলো উনি বোধহয় লাফ মেরে ওটাকে ডিঙোতে চাইছেন। এক মুহূর্ত সময় নষ্ট না করে উনি ডুবে গেলেন ওনারই অপেক্ষায় থাকা পাহাড় প্রমাণ চিঠিপত্র এবং টেলিগ্রামের মধ্যে। ওই যুবতীটি এক বছর যাবৎ ম্যাক্সওয়েলের স্টেনোগ্রাফার হিসেবে কাজ করছিল। ওর সৌন্দর্যটা এমন এক ধরনের ছিল যা নিশ্চিতভাবেই স্টেনোগ্রাফার সুলভ ছিল না।
দৃষ্টি আকর্ষণকারী কেশ চর্চাও পরিহার করে চলত। ও কোনো হার, ব্রেসলেট অথবা লকেট টকেটও পরত না। ওকে দেখে মনে হতো যে কেউ যদি ওকে লাঞ্চ করার আমন্ত্রণ জানায় তাহলে ও সেটা উপেক্ষাই করবে। ওর পোশাক পরিচ্ছদ ছিল ধূসর রঙা এবং অত্যন্ত সাদাসিধে, তবে সেগুলো অত্যন্ত আনুগত্য ভরে ও বিচক্ষণতার সঙ্গে ওর সুন্দর দেহটাকে আঁকড়ে থাকত। ওর কালো রঙা টুপিটাতে শুধু শোভা পেত ম্যাকাও পাখির একটা সোনালি সবুজ পালক। এই দিন সকালে ওকে ভীষণ কোমল, লজ্জাতুরা আর রক্তিম বর্ণা দেখাচ্ছিল। ওর চোখ দুটোকে স্বপ্নালু অথচ প্রাণবন্ত মনে হচ্ছিল। গাল দুটোতে যেন সূর্যাস্তের লালিমা, খুশি খুশি মুখখানিতে যেন ভীষণ ভালো লাগা, এক পূর্ব স্মৃতির আনন্দ রং। পিচার তখনও কৌতূহলী চোখেই লক্ষ্য করছিল ওর আচার আচরণের ভিন্নতা। সোজা লাগোয়া ঘরটার মধ্যে ঢুকে যাবার পরিবর্তে, অর্থাৎ ওর নির্দিষ্ট বসার জায়গায় যাবার বদলে ও বাইরের অফিস ঘরটাতেই দাঁড়িয়ে কিছুটা যেন অস্থির চিত্তেই গড়িমসি করতে লাগল। একবার তো সোজা ম্যাক্সওয়েলের ডেস্কের এতটাই কাছে চলে গেল যে ওর উপস্থিতি সম্পর্কে সচেতন না হওয়াটাই অস্বাভাবিক। কিন্তু ওই ডেস্কে যে মেশিনটা বসেছিল তাকে তো ওই মুহূর্তে কোনোভাবেই মানুষ বলা যেত না। সেই সময় উনি ছিলেন মেশিন সদৃশ্য ভয়ঙ্কর রকম ব্যস্ত, নিউ ইয়র্কের এক দালাল মাত্র, মানুষের মতো নয়। ওনার আচার আচরণকে তখন শুধুমাত্র একটি মেশিনের সঙ্গেই তুলনা করা চলত। কি ব্যাপার, কোনো প্রয়োজন? তীক্ষ্ণ কণ্ঠে ম্যাক্সওয়েল জিজ্ঞাসা করলেন। তার ডেস্কের ওপর খোলা চিঠিগুলোর পাহাড়কে মনে হচ্ছিল বুঝিবা যেন ক্রমশই জমে উঠতে থাকা তুষার। তার চোখের তীক্ষ্ণ ধূসর দৃষ্টিটা ছিল নৈর্ব্যক্তিক এবং প্রচণ্ড রকম রুক্ষ, যেটা যুবতীটির উপর পড়েছিল বেশ অসহিষ্ণুভাবেই। না না, কিছু না, একটু মুচকি হেসে ওখান থেকে সরে আসতে আসতে স্টেনোগ্রাফারটি বলেছিল। মিস্টার পিচার? যুবতীটি অতি বিশ্বস্ত কেরানিটিকে জিজ্ঞাসা করেছিল, মিস্টার ম্যাক্সওয়েল গতকাল কি নতুন একজন স্টেনোগ্রাফার নিয়োগের ব্যাপারে কিছু বলেছেন?
হ্যাঁ, বলেছেন তো, মিস্টার পিচার জবাবে বললেন। উনি অন্য একজনকে দেখে নিতে বলেছেন, তাই আমি গতকাল বিকেলেই এজেন্সিকে খবর পাঠিয়ে দিয়েছি আজ সকালেই দু চারটে নমুনা পাঠিয়ে দিতে। এই তো ঘড়িতে এখন নটা পঁয়তাল্লিশ বাজে, কিন্তু একটাও বাহারি টুপি অথবা আনারসের চিউইংগাম এখনো এসে পৌঁছালো? তাহলে বরং আমি রোজকারের মতো কাজগুলো গিয়ে সারি, যুবতী মেয়েটি বলল। অন্তত যতক্ষণ পর্যন্ত আমার জায়গায় কেউ না আসে। এই বলে সঙ্গে সঙ্গেই ও নিজের ডেস্কে চলে গেল এবং ম্যাকাওয়ের সোনালি সবুজ পালক লাগানো কালো রঙা টুপিটাকে সেটার জন্য নির্ধারিত জায়গায় টাঙিয়ে রাখল। যে ব্যক্তিকে একজন ব্যস্ত ম্যানহাটন দালালের ব্যস্ততম সময়ের প্রদর্শনী দেখতে দেওয়া হয়নি, সে নৃতত্ত্বের ব্যবসায় একজন প্রতিবন্ধী হিসেবেই গণ্য হবে। কবিরা গৌরবময় জীবনের জনাকীর্ণ ঘণ্টা সম্পর্কে কত গানই তো বেঁধেছেন। একজন ব্যস্ত দালালের ব্যস্ততম ঘণ্টাগুলোই শুধুমাত্র জনাকীর্ণ নয়, বরং বলা যেতে পারে যে সেই দালালের মিনিট এবং সেকেন্ডগুলোর পর্যন্ত এমন সরু সুতোর ওপর ভর করে ঝোলে যেন সেই সুতোর উপরেই তার জীবন মরণ নির্ভর করছে। এবং এই দিনটা ছিল হার্ভে ম্যাক্সওয়েলের ব্যস্ততম দিনের মধ্যে একটি। তড়িৎ যন্ত্রের ফিতের ওপর লিখিত সংবাদগুলো ঝাঁকুনি খেতে খেতে ক্রমাগত বেরিয়ে আসছিল। ডেস্কের ওপর রাখা টেলিফোনটা মুহুর্মুহু বেজেই যাচ্ছিল। লোকজনেরা বিপুল সংখ্যায় এসে অফিসে ভিড় জমাচ্ছিল। ওরা সকলেই ম্যাক্সওয়েলের সঙ্গে কথা বলছিল রেলিংয়ের উপর দিয়ে, কেউ ঠাট্টা ছলে, কেউ তীক্ষ্ণ গলায়, কেউ ভয়ঙ্কর শাসানির গলায়, আবার কেউ বা উত্তেজিত কণ্ঠে। সংবাদবাহক ছেলেগুলো কেবলই ছুটতে ছুটতে ঘর বার করছিল, হয় সংবাদ অথবা টেলিগ্রাম হাতে নিয়ে। কেরানিগুলো এমনভাবে লাফালাফি করছিল যেমন প্রবল ঝড়ের সময় জাহাজের মধ্যে নাবিকেরা করে। এমনকি পিচারের ভাবলেশহীন মুখটাতেও কঠোরতা হ্রাস পেয়ে এমন হয়ে উঠেছিল যার সঙ্গে উৎফুল্ল ভাবের মিল খুঁজে পাওয়া যায়। শেয়ার মার্কেটে হ্যারিকেন বা প্রবল ঝড় উঠত, তুষার ধস নামত, তুষার ঝটিকা চলত, নামত হিমবাহের শীতলতা এবং আগ্নেয়গিরির অগ্নি উৎক্ষেপণ, এবং এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগগুলো দালালদের অফিস ঘরগুলোতে ছোট আকারে ঘটতেই থাকত।
ম্যাক্সওয়েল তার চেয়ারটাকে দেওয়ালে একেবারে ঠেস দিয়ে একজন নৃত্যশিল্পীর মতোই তার ব্যবসা সামলাচ্ছিলেন। উনি প্রায় লাফাতে লাফাতে একবার তড়িৎ যন্ত্রটা সামলেই পর মুহূর্তে ফোন ধরছিলেন এবং একজন শিক্ষাপ্রাপ্ত ভাঁড়ের দক্ষতার ডেস্ক থেকে দরজা অবধি ক্রমাগত দৌড়াদৌড়ি করছিলেন। ক্রমশই বেড়ে উঠতে থাকা এইরকম ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ সময় হঠাৎ দালাল মহাশয় অবগত হলেন একটি ভেলভেট ও অস্ট্রিচ বা উট পাখির পালকের চাঁদোয়ার নিচে উঁচু করে তুলে বাঁধা সোনালি চুলের ঝালর, একটা নকল শিল মাছের চামড়ার স্যাক, বাদামের মতো বড় বড় একটা মুক্তোর মালা যেটা প্রায় মেঝে স্পর্শ করতে চাইছিল, সঙ্গে লাগানো একটা রূপোর হৃদয় চিহ্নের স্মারক সমেত। এইসব আনুষঙ্গিক উপকরণগুলোর সঙ্গে যুক্ত ছিল এক প্রশান্ত চেহারার যুবতী, যাকে সবকিছু ব্যাখ্যা করে বোঝাচ্ছিলেন পিচার। স্টেনোগ্রাফারদের এজেন্সি থেকে পদটার জন্য একটি মেয়ে এসেছে, পিচার বললেন। হাত ভর্তি তড়িৎযন্ত্র থেকে ছেপে বের হয়ে আসা ফিতে এবং গাদাগুচ্ছের কাগজ সমেত প্রায় দেহটাকে অর্ধেক ঘুরিয়ে ভ্রু কুঁচকে ম্যাক্সওয়েল জিজ্ঞাসা করলেন, কোন পদটার জন্যে শুনি? কেন, স্টেনোগ্রাফারের পদটার জন্যে? কিছুটা যেন বিস্মিত হয়ে পিচার বললেন, আপনিই তো আমাকে গতকাল ওদেরকে ফোন করতে বলেছিলেন, আজ সকালে একজনকে পাঠিয়ে দিতে বললেন। তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? ম্যাক্সওয়েল বললেন অত্যন্ত বিরক্তি ভরেই যেন। আচ্ছা পিচার, বলো তো কোন দুঃখে আমি তোমাকে ওই জাতীয় একটা নির্দেশ দিতে যাব? মিস লেসলি তো সারাটা বছর ধরে অত্যন্ত সুষ্ঠু এবং সন্তোষজনকভাবে এখানকার সব কাজ সামলাচ্ছে, সুতরাং ও যতদিন কাজ করতে চাইবে ততদিন পদটা ওরই থাকবে। সরি ম্যাডাম, এখানে আপাতত কোনো পোস্ট খালি নেই। আর পিচার, এজেন্সিকে যে নির্দেশ তুমি দিয়েছ সেটাকে বাতিল করে দাও। আর শোনো, আবার যেন কোনো লোক টোক ডেকে বসো না। রূপলী হৃদয় বেশ ক্ষুব্ধভাবেই দুলতে দুলতে অফিস ফার্নিচারে স্বাধীনভাবে ধাক্কা মারতে মারতে বিদে হল। পিচার এক মুহূর্ত থেমে অন্য এক কেরানিকে বলল যে, বুড়োটা প্রত্যেক দিনই বেশি করে ভুলো মনের হয়ে উঠেছে।
জনতার আগমন ও ব্যবসায়িক কাজকর্মের গতি ক্রমশই বাড়তে লাগল। ম্যাক্সওয়েলের খদ্দেররা যারা প্রচুর পরিমাণে অর্থলগ্নি করত, তারা হাফ ডজন স্টক নিয়ে দাপাদাপি শুরু করল। বেচা ও কেনার অর্ডারগুলো সোয়ালো পাখিদের ঝাঁকের মতোই যেন উড়ে আসতে থাকলো। তার নিজের কিছু শেয়ারের দাম পড়তে থাকলেও ম্যাক্সওয়েল সবেগে চলতে থাকা একটা ভারী ও শক্তিশালী মেশিনের মতোই কাজ করতে থাকলেন। সেই কাজের ধরনটা ছিল টান টান উত্তেজনাপূর্ণ এবং নিখুঁত গতিবেগ সম্পন্ন, যেখানে দ্বিধা দ্বন্দ্বের কোনো স্থান ছিল না। উনি সদা প্রস্তুত হয়ে নিজের কাজে মগ্ন ছিলেন। স্টক ও বন্ড, লোন ও মর্টগেজ, মার্জিন ও সিকিউরিটি, এই সব মিলেমিশে জায়গাটা হয়ে উঠেছিল অর্থ বা তৎসংক্রান্ত ব্যাপারের এক পৃথিবী। সেখানে মানবিক পৃথিবীর অথবা প্রাকৃতিক পৃথিবীর কোনো ঠাঁই ছিল না। যখন লাঞ্চের সময় এগিয়ে এলো, তখন হৈহট্টগোলটা সামান্য হলেও শান্ত হয়ে এলো যেন। ম্যাক্সওয়েলের দুহাত তখনও ভর্তি ছিল গাদা গুচ্ছের টেলিগ্রাম ও স্মারকলিপিতে। ওনার ডান কানের খাঁজে গোজা ছিল একটা ঝর্ণা কলম এবং ওনার চুলগুলো অবিন্যস্তভাবে কপালের ওপর ঝুলছিল। ওনার ঘরের জানলাটা খোলা ছিল, কারণ অতিপ্রিয় বসন্ত তখন ঠিকই করেছিল যে পৃথিবীর যাবতীয় খোলা রেজিস্টারগুলোর উপরে একটু গরমের স্পর্শ দেবেই। এবং চমৎকার ব্যাপার হলো এই যে, জানলার মধ্যে দিয়ে এসে পৌঁছালো হয়তোবা এক হারিয়ে যাওয়া সুগন্ধ, এক মনোমুগ্ধকর ও মিষ্টি সুগন্ধ, লাইল্যাকের, যে ফুলের সৌরভটি হঠাৎই পৃথিবীর অন্যতম এক ব্যস্ত দালাল ম্যাক্সওয়েলকে স্থানুবৎ করে তুলল কয়েকটা মুহূর্তের জন্য। ওই লাইল্যাক ফুলের সুগন্ধটা তো একান্তভাবে মিস লেসলিরই, ওটা যেন ওরই সুগন্ধ, শুধুমাত্রই ওর। ওই সুগন্ধটা যেন প্রায় স্পর্শযোগ্যভাবে এবং অত্যন্ত পরিষ্কারভাবে ওনার মনের আয়নার সামনে মিস লেসলিকে এনে দাঁড় করিয়ে দিল। অর্থ বা তৎসংক্রান্ত পৃথিবী হঠাৎই ক্ষয়প্রাপ্ত হতে হতে যেন নিমেষের মধ্যে এক অর্থহীন বিন্দুতে পর্যবসিত হল। আরও তো পাশের ঘরটাতেই রয়েছে, মাত্র কুড়ি পা দূরে। ঈশ্বরের দোহাই, কাজটা আমি এক্ষুনি করব। ম্যাক্সওয়েল প্রায় যেন চেঁচিয়েই বলে উঠলেন, আমি আমি ওকে এই মুহূর্তেই জিজ্ঞাসা করব। বহুকাল আগেই আমি কাজটা করিনি কেন, সেইটাই তো ভেবে পাচ্ছি না।
আগের কৃত ভুলের সংশোধন করার উদ্দেশ্যেই বুঝিবা উনি প্রায় ছুটে ভিতরের ঘরটাতে ঢুকলেন এবং তারপর উনি যেন স্টেনোগ্রাফারের ডেস্কটার ওপর হুমড়ি খেয়ে পড়লেন। ও মিষ্টি হেসে ওনার দিকে চোখ তুলে তাকালো। একটা কোমল গোলাপি আভা ওর দুটো গালকে যেন ছুঁয়ে গেল। ওর চোখ দুটো যেন আশ্চর্য মমতা ভরা হয়ে উঠল। ম্যাক্সওয়েল একটা কনুই মিস লেসলির ডেস্কের ওপর রেখে ঝুঁকে দাঁড়ালেন। ওনার দুহাতে তখনও উড়তে থাকা কাগজের বোঝা আর কানের উপর গোঁজা সেই কলমটা। মিস লেসলি, উনি অত্যন্ত তাড়াতাড়ি বলতে শুরু করলেন, আমার হাতে শুধু এই মুহূর্তটাই সময় আছে, আর এই মুহূর্তটার মধ্যেই আমি তোমাকে কিছু বলতে চাই। তুমি কি আমার স্ত্রী হবে? সাধারণভাবে তোমাকে ভালোবাসার মতো সময় আমার হাতে নেই, তবে সত্যি আমি তোমাকে ভীষণ ভালোবাসি। প্লিজ প্লিজ উত্তরটা তাড়াতাড়ি দাও। ইউনিয়ন প্যাসিফিক নিয়ে ওই লোকগুলো দেখো কেমন হল্লা শুরু করে দিয়েছে। হায় ভগবান, তুমি এ কি বলছো? বিস্ময় বিমূঢ় হয়ে যুবতী মেয়েটি যেন আর্ত কণ্ঠেই কথাগুলো বলল। পর মুহূর্তেই উঠে দাঁড়িয়ে বিস্ফারিত চোখে ম্যাক্সওয়েলের দিকে তাকিয়েই থাকল। তুমি কি বুঝতে পারছো না? তুমি কি বুঝতে পারছো না? অস্থিরভাবে ম্যাক্সওয়েল বললেন, আমি আমি তোমাকে বিয়ে করতে চাই, কারণ আমি তোমাকে ভীষণ ভালোবাসি মিস লেসলি। আমি তোমাকে আগেই বলতাম, কিন্তু সময়ভাবে হয়ে ওঠেনি। এখন কাজের চাপ একটু হালকা হওয়াতে মিনিট খানেক সময় বার করতে পেরেছি আমি। ওই দেখো, ফোন ধরবার জন্যে ওরা আমাকে ডাকাডাকি করতে শুরু করেছে। ওহে পিচার, ওদের বলো একটা মিনিট অপেক্ষা করতে। এবার তাড়াতাড়ি বলো মিস লেসলি, তুমি আমার স্ত্রী হতে পারবে না পারবে না? স্টেনোগ্রাফারটি এরপর অদ্ভুত এক ব্যবহার করেছিল। প্রথমে ওকে দেখে মনে হয়েছিল বুঝি বা ও বিস্ময় বিমূঢ় হয়ে গেছে। তারপর ওর বিভ্রান্ত চোখ বেয়ে ঝড় ঝড় করে জল ঝরে পড়েছিল। তারপর বৃষ্টি ভেজা আকাশের ফাঁক দিয়ে সূর্য ওঠার মতো করে ও হেসে উঠেছিল। এরপর ও তার একটা হাত দিয়ে আলতো করে ম্যাক্সওয়েলের গলাটা জড়িয়ে ধরেছিল। এতক্ষণে বুঝতে পারছি, ও তারপর নরম গলায় বলেছিল, এতক্ষণে বুঝতে পারছি পুরনো এই ব্যবসার চাপটাই তোমার মাথা থেকে আপাতত অন্য সমস্ত ব্যাপারই ভুলিয়ে দিয়েছে। প্রথমে সত্যি আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তুমি কি এখন কিছুই মনে করতে পারছো না হার্ভে? আরে আমরা তো গতকালই সন্ধ্যা আটটায় রাস্তার কোণে ওই ছোট গির্জাটায় গিয়ে আমাদের বিয়েটা সেরে ফেলেছি। মনে পড়ছে না তোমার?